নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। বুকের নিরবধি বহে শত নদী, চরণে জলধীর বাজে নুপুর। শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী, আশিস মেঘবাড়ি সদা তার পরে ঝরি। যেন উমার চেয়ে এ আদরিণী মেয়ে, ওড়ে আকাশ ছেয়ে মেঘ চিকুর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। গ্রীষ্মে নাচে বামা কাল বৈশাখী ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে। শরতে হেসে চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনী গীতি বিধুর। হরিত অঞ্চল হেমন্তে দুলায়ে, ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে। শীতের অলস বেলা পাতা ঝরার খেলা, ফাগুনে পরে সাজ ফুল বধূর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর।
ফলা মাটি, রূপ দেখে তোর।